বিব্রত হন। প্রশ্ন যেগুলো করবেন উম্মাহর কল্যাণ এবং ফায়দাকে সামনে রেখে প্রশ্ন করবেন। এই বিষয়গুলো আপনাদের কাছ থেকে আমরা আশা করছি। তো আমি যারা হাত তুলছেন, বিশেষ করে এখানে তো অনেক ভাই আছেন, মাদ্রাসার শিক্ষার্থীরাও আছেন, কলেজ ভার্সিটির শিক্ষার্থীরাও আছেন। মাদ্রাসার ছাত্র ভাইরা, আপনারা তো আপনাদের উস্তাদদের কাছ থেকে বিভিন্ন বিষয় জানতে পারেন। আমরা এখন আজকে কলেজ ভার্সিটির ভাইদের সুযোগ দেব ইনশাআল্লাহ। এক ভাই হাত তুলছেন। প্রথমে ভাই প্রশ্ন সংক্ষেপ করার চেষ্টা করবেন, আপনার নাম বলবেন, এরপর সংক্ষেপে প্রশ্ন করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুসা, আমি এইচএসসি 24 ব্যাচের একজন শিক্ষার্থী। আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, আমাদের সবসময় ছোটবেলা থেকে বলা হতো education is the backbone of a nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু আমি বলতে চাই, আমি 18 বছর ধরে, টোটাল 12 বছর ধরে যে এডুকেশন সিস্টেমে আছি, তা কখনোই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। আপনি দেখবেন একটা জিনিস যে প্রত্যেকটা সময় আমাদের ইসলামের প্রত্যেকটা থিওরি নিয়ে এত কনফিউশন কেন? কারণ এই যে 12 বছর ধরে আমি পড়তেছি, 25টা সূরা আমার মুখস্থ নেই, 25 জন নবীর নাম আমি বলতে পারবো না, 25টা হাদিস আমি শুদ্ধভাবে বলতে পারবো না। এটা কারণ কি? কারণ হচ্ছে গিয়ে এই যে আমাদের, তো আমি চাই এখন যেহেতু আমাদের সংস্কারের সময় এসেছে, আপনাদের যেহেতু ইসলামের অনেক জ্ঞান আছে, তাই আপনারা শিশু থেকে মাস্টার পর্যন্ত এমন একটা শিক্ষানীতি আমাদেরকে প্রণয়ন করেন যার সাথে সাথে একই সাথে আমি যেন শাস্ত্রী থেকে ইঞ্জিনিয়ার হিসেবে বের হতে পারি, একই সাথে আপনার মতো একজন বক্তাও হতে পারি, যাতে হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারি। আমার আপনার কাছে আকুল আবেদন, আমি এরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই, এরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই আমি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই প্রশ্নটা যেহেতু শিক্ষা সংক্রান্ত এবং বিশেষভাবে ইসলামী শিক্ষা সংক্রান্ত, আমাদের মাঝে উপস্থিত আছেন বেফাকুল মাদারিসিল আরবিয়ার সম্মানিত মহাসচিব শেখ মাহফুজুল হক সাহেব। আমরা হযরতকে অনুরোধ করব এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমি আপনাদেরকে আবারও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা প্রশ্ন করবেন সংক্ষেপে প্রশ্ন করবেন
ভাই টানা হেঁচড়া করবেন না। এ ভাই, এ ভাই, এদিকে এদিকে আপনার তো
এবং বাকি যারা আছেন সবাই নীরবে প্রশ্নকারীর প্রশ্ন শুনবেন, কেউ আওয়াজ করবেন না ইনশাআল্লাহ।
কি শুরু করছেন? আপনাদের যে তো এখন তাড়াহুড়া কেন? এতক্ষণ কি করছেন? এত তাড়াহুড়া কেন ভাই? অন্যটা তো নষ্ট হয়ে যাবে। আপনি আপনারটা নিয়ে যাবেন আর আরেকটা নষ্ট করবেন যে, ধীরে ধীরে করেন।
আমাদের ভাই যেই কথাটা সামনে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ আমাদের এদেশের ওলামায়ে কেরাম অনেক আগে থেকেই এই বিষয়ে এদেশের মূল যে শিক্ষা ব্যবস্থা, ব্যাপক যে শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ ইউনিভার্সিটির সাথে সংশ্লিষ্ট যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে আমূল ঢেলে সাজানো এবং 90% মুসলমান দেশের
ও ভাই সাহেব, ওটা ছুটাইয়া তো ছোট ভাই, ওটা ছুটাইয়া দাও না, ভিতরে থাকি অগুন্তর মুখ বার করে দিলাম খাইবা
অধিকাংশ জনগণের তাদের ইসলামের সেই চাহিদা পূরণে শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রয়োজনীয় ন্যূনতম ইসলাম শিক্ষাকে সুন্দর মতো সমন্বয় করার কথা বলে আসছে।
যাইতাই কিনি।
এবং বিভিন্ন সময় আমরা দেখছি যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকেই কেন্দ্র করে আমাদের গোটা এই 18 কোটি মানুষকে, বিশেষ করে এর মধ্যে 90% মুসলমানকে ইসলাম থেকে আরো দূরে সরিয়ে নেওয়া বিভিন্ন ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে। এই যে আমাদের আলোচনার মধ্যে সাহেব আহমদুল্লাহ সাহেব ট্রান্সজেন্ডার বা সমকামীর আলোচনা আনলেন, আমরা গত 2 বছর থেকে এই বিষয়টা ওলামায়ে কেরাম ব্যাপকভাবে আলোচনা করছেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক বাস্তবতা যে যারা এইগুলার শিকার আমাদের সেই তরুণ হাই স্কুল, একেবারে প্রাইমারি স্কুল আমরা বাদই দিলাম, হাই স্কুলের ছাত্ররা তারা তো বুঝমান, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তো শুধু বুঝমান নয়, আমি মনে করি দায়িত্বশীল পর্যায়ে, এবং তাদের অভিভাবক বাবা মা, আমরা দেখি যে যদি তারা বিষয়টাকে অনুভব করতেন, ওলামায়ে কেরাম যে পরিমাণ কথা বলছেন তার কমপক্ষে 100 ভাগের 10 ভাগও যদি এই সমাজে এই শিক্ষার সাথে সংশ্লিষ্ট অভিভাবক এবং ছাত্র জনতা ওলামায়ে কেরামের এই কথাকে তারা শক্তিশালী করতেন, এটাকে সমর্থন করতেন, আর ওই সমর্থনের ধারা আস্তে আস্তে এগিয়ে যেত, তাহলে আমার মনে হয় এখন নতুন করে দাবি করতে হতো না, এতদিনে সেটা অনেকাংশে বাস্তবায়িত হতো। অতএব আমরা যদি এটা বাস্তবায়নের আশা করি, তাহলে আমি আশা করব এবারকার আমাদের সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে আমাদের এদেশের তরুণ প্রজন্ম এবং ছাত্র জনতা যেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, আগামী দিনে আমাদের এই শিক্ষা ব্যবস্থার সংস্কার এবং 90% মুসলমান দেশের চাহিদা পূরণে একজন মুসলমানের ন্যূনতম ইমান ইসলাম শিক্ষার সমন্বয় সাধনে তারা যদি ব্যাপকভাবে ময়দানে নেমে আসে, এটা আমি মনে করি 6 মাসের ব্যাপার, 6 মাসে সংস্কার করা সম্ভবপর এই দেশে।
অতএব আমি আজকের এই তরুণ শিক্ষার্থী এবং সেই সাথে শিক্ষার্থীদের অভিভাবক, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, তারাও বিষয়টার গুরুত্ব বুঝে এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। আর ওলামায়ে কেরাম এই ব্যাপারে তাদের চেষ্টা সাধনা অব্যাহত করছে আছেন এবং আগামীতে ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ছোট ভাই একটা বাইর নেই,
জাযাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম উত্তর পেয়েছেন। শেখ, আপনার কাছে একজন ভাই লিখিতভাবে একটা প্রশ্ন করেছেন শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর কাছে।
এটা আর একটা মিডিয়া দেওয়া গেছে।
একদিনই ভাই খুব উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করেছেন। ওনার বাবা ইতালিতে থাকেন, ওখানে ওনার ব্যবসা আছে, বিভিন্ন খেলনা সামগ্রী বিক্রি করেন। এর মধ্যে ওদের একটা অনুষ্ঠান আছে হ্যালোইন উৎসব, এখানে বাচ্চাদের জন্য বিভিন্নভাবে সাজার বিভিন্ন আইটেম থাকে। উনি যেসব আইটেম বিক্রি করেন এর মধ্য থেকে মূর্তির মতো এমন কিছু কঙ্কাল মূর্তি এগুলোও আছে। উনি প্রশ্ন করতে চাচ্ছেন যে ওনার বাবার এই উপার্জনগুলো হালাল হবে কিনা, এবং উনি ওনার বাবার কাছেই থাকেন এবং এখনো উনি ওনার কোনো উপার্জনের ব্যবস্থা নেই, এই পরিস্থিতিতে উনি কি করবেন বা ওনার বাবার কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা করতে পারবেন কিনা, আর ভবিষ্যতে উনি এই হারামের সংমিশ্রণ যেহেতু থাকার সম্ভাবনা আছে, এজন্য যদি ভবিষ্যতে বাবার সম্পত্তি থেকে কিছুই না নেন বা না নেওয়ার ঘোষণা দেন, এটার জন্য উনি গুনাহগার হবেন কিনা, এ বিষয়ে আপনার কাছে জানতে চাইছি।
এই প্রশ্ন তো কয়েকবার করিয়া আছে এই বিদ্যালয় ফেসবুকও। আপনি দেখছেন এই প্রশ্নটা? এই প্রশ্ন সেম এই হবিগঞ্জের ছেলে মনে হয় সম্ভবত।
ধন্যবাদ আপনাকে। আমার খুব আনন্দ হয় যখন দেখি যে আমাদের তরুণ ভাইরা হালাল হারামের ব্যাপারে, মাহরাম নন মাহরামের ব্যাপারে তারা খুবই সিরিয়াস। এটা আমাদেরকে আশা জাগায় আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ। তরুণদের মধ্যে যে ইসলামী জাগরণ সৃষ্টি হয়েছে, আমি আশা করি যে এই জাগরণ আমাদেরকে সামনে আলোর পথ দেখাবে।
এখানে এটা যদি একটু রিটার্ন করিয়া দেখলে লিঙ্ক দুটোটাই আমার।
আপনার সরাসরি প্রশ্ন উত্তরে যদি যাই তাহলে বলবো যে যে সমস্ত ভাস্কর্য
এটা আমরা ওগুলা বালা ওয়ারলেস দেয়া নেটের সমস্যা।
কোনো একটা প্রাণীর পরিপূর্ণ আকৃতি প্রকাশ করে, চোখ, নাক, মুখ, কান, সেগুলো বাসাবাড়িতে রাখা, সেগুলো দোকানে রেখে শোপিস হিসাবে বিক্রি করা, ব্যবসা করা, এটা হারাম হওয়ার ব্যাপারে পৃথিবীতে কোনো আলেমের দ্বিমত নেই।
আজকে নেটে দেখছেন প্রবলেম হচ্ছে, ফোনও আইছে না অনেক সময়। দেন আমি দেই দেখি মালিক আছে দেই।
সকল মাসলাক, মানহাজ, মাযহাবের সকল উলামায়ে কেরামের ঐক্যমতে এটি নাজায়েজ এবং হারাম।
আমার একটা তোমার তো তো সকাল হয়ে যাব,
যার কারণে আপনার বাবার কর্তব্য হবে তার ব্যবসায় এই আইটেমটা যেন না রাখেন, তার জন্য তাকে আপনি বোঝান, আল্লাহর ভয় তাকে দেন, অন্যদেরকে দিয়ে আপনি বোঝান এবং তার জন্য দোয়া করেন।
একটা টানা তো দাও।
তবে এখানে মনে রাখতে হবে যে একটা দোকানে অনেক আইটেম আছে, তার ভিতরে এটা একটা আইটেম, এর মানে এই না যে দোকানের সমস্ত উপার্জন হারাম হয়ে গেল। এই হারাম পণ্যটি যে পরিমাণ থাকবে, এর যতটুকু প্রফিট হবে ঠিক ততটুকু হারাম হবে, বাকি সবগুলো হারাম হয়ে যাবে না।
তাহলে হালাল এবং হারাম যদি মিশ্রিত থাকে, তাকওয়ার দাবি হলো সেই উপার্জন অ্যাভয়েড করা। আপনি যেহেতু তার উপরে ডিপেন্ডেন্ট, আপনার নিজস্ব কোনো উপার্জন না থাকলে ইনশাআল্লাহ এখান থেকে আপনি আপনার প্রয়োজন মতো ভরণ পোষণ গ্রহণ করতে পারবেন। তবে যদি আপনার নিজের কিছু করার সুযোগ থাকে আপনার সেটা করা উচিত, এবং বাবার সাথে বেয়াদবি নয়, তাকে আপনার অপারগতার কারণ আল্লাহর বিধানের প্রতি আপনার আনুগত্য, সেটি আপনি তাকে খুব বিনয়ের সাথে বোঝাবার চেষ্টা করবেন। আমাদের অনেক তরুণ ভাইরা আছেন, দিনের পথে আসলে বাবা মার সাথে যাচ্ছে তা ব্যবহার করে ফেলেন, হয়তো যৌক্তিক কারণে। মনে রাখবেন, বাবা মা তারা এমন ব্যক্তিত্ব, যৌক্তিক কারণেও তাদের সাথে রূঢ় আচরণ করবার কোনো অনুমতি নেই। তারা যদি আমাদেরকে কুফরি করতেও নির্দেশ করেন, তাও আল্লাহ তাআলার নির্দেশনা হলো ফালা তুতিউহুমা, তাদের সেই কথা শুনবে না, তবে ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, সুন্দরভাবে তাদের সাথে আমাদের বসবাস করতে হবে। অতএব বাবার সাথে দুর্ব্যবহার করবেন না, নিজের বিকল্প উপার্জনের পথ বের করা পর্যন্ত নিজের প্রয়োজনীয় সম্পদ সেখান থেকে গ্রহণ করতে পারেন। আর বাবার পরিত্যক্ত সম্পদের সবটুকুন যেহেতু হারাম উপার্জন না, বিধায় তার সকল পরিত্যক্ত সম্পদ আপনি বর্জন করবেন, এই ঘোষণা দেওয়া আমি প্রয়োজনীয় মনে করছি না। আনুপাতিক হারে যতটুকু হারাম আপনি ততটুকু বর্জন করলেন, বা নিলেও সেটা সওয়াবের নিয়ত করা ছাড়া দান করে দিলেন, এটা আপনি করতে পারেন। তবে আপনার চেষ্টা করা উচিত বাবাকে হেদায়েতের পথে আনার জন্য নিজে বোঝানো, অন্যদেরকে দিয়ে বোঝানো, আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন হেদায়েতের পথে ছিলেন না, তিনি চোখের পানি ফেলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা কিন্তু তাকে হেদায়েত দিয়েছেন। অতএব আমরা নিরাশ হব না, অব্যাহত গতিতে আমাদের চেষ্টা চালাবো। আর এমন যুবক হন যে নিজের উপার্জনে আপনার বাবা আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়। আমরা অনেক যুবকরা আছি, দিনের পথে ধর্মের পথে আসলে আমরা একটু ঢিলা হয়ে যাই, সরি ফর this language, ঢিলা হয়ে যায় আমরা অনেকে। হুজুর হওয়ার আগে ছেলে অনেক স্মার্ট ছিল, হুজুর হওয়ার পরে এখন ঘুম থেকে উঠে না, কাপড় চোপড় ময়লা থাকে, আশেপাশে অন্যান্য ফ্যামিলির লোকজন নেগেটিভ মন্তব্য করে যে এই ধার্মিক হলে বোধহয় এরকম হয়ে যায়। তো আমাদের দিন আমাদেরকে সর্বোচ্চ সিরিয়াসনেস আমাদের মধ্যে আনতে শেখায়। ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু, আল্লাহ তাআলা পছন্দ করেন কোনো কাজ করলে সেটা ইতকানের সাথে, দৃঢ়তার সাথে, সর্বোচ্চ সুন্দরভাবে কোয়ালিটির সাথে করা হবে। অতএব আপনি যুবক, আপনার বাবার উপর ডিপেন্ডেন্সির চিন্তা আপনি এখন কেন করছেন? আপনি চেষ্টা করবেন হালাল উপার্জনে আপনি আপনার বাবাকে বরং আপনার সম্পদ থেকে দিবেন এবং আপনি তাকে চালাবেন। তবে যতদিন আপনি তার উপর ডিপেন্ডেন্ট, প্রয়োজনীয় টাকা সেখান থেকে গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহু আ'লাম বিসওয়াব।
জাযাকুমুল্লাহ শেখ। আমরা এখন অডিয়েন্স থেকে প্রশ্ন নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মুহতারাম শরীফ মোহাম্মদ হাফিজাহুল্লাহ আমাদেরকে বয়ানের মধ্যে অনুপ্রাণিত করেছেন। এই যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নাস্তিক্যবাদের মোকাবেলা করা। তো আমার প্রশ্ন হলো, নাস্তিক্যবাদের গোড়ার দিকে গেলে দেখা যায় এগুলা আসে মূলত ফিলোসফি থেকে। কারণ আমাদের মাদ্রাসা লেভেলে যে সমস্ত ফিলোসফি পড়ানো হয় এগুলা প্রায় পুরনো। আধুনিক ফিলোসফি জানার জন্য আমরা কি করতে পারি? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। মুসলমানের জন্য নাস্তিক্যবাদ থেকে বাঁচাটা এটা এমন পন্থা যেটার বাইরে আর কোনো উপায় নাই, বাঁচার চেষ্টা তাকে করতেই হবে। সকল মানুষের জন্য যার মধ্যে নাস্তিক্যবাদের প্রচার হয়, সকল মানুষের জন্য ফিলোসফি জেনে ফিলোসফির চর্চা করে নাস্তিক্যবাদ গ্রহণ করা বা বর্জন করা এটা একটা কঠিন জিনিস। বরং আমি শুরুতে যে কথাগুলো বলেছি, খুব শুরুতেই সচেতন থাকতে হবে যে নাস্তিক্যবাদের চর্চাটা এটা একটা ঘুর পথে অজ্ঞতা কেন্দ্রিক একটা চর্চা। যেরকম বাংলাদেশে নাস্তিক্যবাদের একটা আইকন মনে করা হয় আরজ আলী মাতব্বরকে। আরজ আলী মাতব্বরের অনেক উদাহরণ দেওয়া হয়, বিশাল ভলিউম তৈরি করা হয়েছে তার বিভিন্ন বাক্য লেখা এগুলোর উপরে। সমস্ত ভলিউম ঘাটার পরে যেটা দেখা যায়, খুব পুরনো প্রাচীন অজ্ঞতা প্রসূত কিছু তত্ত্ব আর যুক্তি সেখানে। এজন্য আমি অনুরোধ করব ইসলামকে ব্যাপকভাবে জানা। আর যখন কোনো মানুষের ভেতরে সমস্যা তৈরি হয়, ওয়াসওয়াসা তৈরি হতে থাকে, তার জন্য ভালো কাজ হলো ইসলামের স্পিরিচুয়াল দিকটা দেখা, কোরআন শরীফের তেলাওয়াত করা, মসজিদে এসে সময় কাটানো। যুক্তি আরেকটা যুক্তিকে সবসময় খণ্ডন করতে পারে না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত খণ্ডন করে। ধর্মবিশ্বাসের ক্ষেত্রে 100 ভাগ যুক্তির উপর নির্ভর করা নিরাপদ না। এটা পলিটিক্সের ক্ষেত্রে হতে পারে, অর্থনীতির ক্ষেত্রে হতে পারে, জীবনের অন্যান্য ক্ষেত্রে হতে পারে। আল্লাহর প্রতি আমার বিশ্বাস, এটার জন্য আমি 100 যুক্তি নিয়ে আসলাম, আমার বিরোধী 101টা যুক্তি নিয়ে আসলো। আমার বিশ্বাস যদি হারিয়ে যায় যুক্তির কারণে, তাহলে আমার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কেউ হবে না। এই জন্য তারুণ্যের কাছে আমার অনুরোধ, নেক পরিবেশে, যেটা একাধিক বক্তার আলোচনায় এসেছে, নেক পরিবেশে থাকা, ইসলামের স্পিরিচুয়াল দিকগুলোর দিকে নিজেকে সমর্পণ করা, নিজেকে বিপন্ন অনুভব করা। দেখেন, হাবশার হিজরতের সময় মক্কা থেকে মদিনায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যাওয়ার আগে সাহাবীদের অল্প একটা গ্রুপ হাবশায় আবিসিনিয়াতে হিজরত করেছিলেন। এর মধ্যে পরিবার সহ হিজরত করেছিলেন বেশ কয়েকজন। এরকম একটা পরিবার হলো হযরত উবায়দুল্লাহ ইবনে জাহাশ এবং ওনার বিবি রামলা, যিনি পরে উম্মুল মুমিনিন উম্মু হাবিবা এই নাম হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হয়েছেন। তো এই যে উবায়দুল্লাহ ইবনে জাহাশ মুসলমান হওয়ার কারণে হিজরত করেছেন হাবশায়, কিন্তু পরবর্তীতে এখানে মুরতাদ হয়ে গেছেন, উনি অন্য ধর্ম গ্রহণ করেছেন। সিরাতকাররা এটার অনেকগুলো ব্যাখ্যার কারণ বলেন। একটা কারণ হচ্ছে অন্য সাহাবীরা ঈমান এবং ইসলামের নিজস্ব পরিবেশের মধ্যে নিজেদেরকে লিপ্ত রেখেছেন, মগ্ন রেখেছেন।
সবগুলা ব্যাগে ভরে নাও, নিয়ে যাইবা, সবগুলা নিয়ে যাও, আমাদের লাগবে না,
উনার মতো ব্যক্তি যিনি খ্রিস্টান, হাবশা ছিল খ্রিস্টান প্রধান, ওই সমাজের দ্বারা প্রভাবিত হয়েছেন, তাদের সঙ্গে মেশামেশি বেশি করেছেন, তাদের সংস্কৃতির দ্বারা প্রভাবিত হয়েছেন।
নিয়ে যান, নিয়ে যান, এগুলা লাগবে না আমাদের। নতুন সরকার আসছে না, নতুন সরকার আসছে না, আমরা কিনে নিব।
এই জন্যে সাহাবী হওয়ার সৌভাগ্য হওয়ার পরেও ওনার জীবনের অন্তিম মুহূর্ত কেটেছে মুরতাদ অবস্থায়, খ্রিস্টান অবস্থায় তার মৃত্যু হয়েছে।
আমরা স্বাধীনতা সিলেট হ্যাঁ, আমি ঠিক আছে।
ইসলাম থেকে দূরে সরে যাওয়া সবসময় ফিলোসফিকে ভর করে হয় না, সবসময় তর্ককে ভর করে হয় না, বরং ইসলামের ন্যাক পরিবেশের মধ্যে থাকা, আত্মসমর্পণের পরিবেশে থাকা, কাঁদতে শেখা, কাঁদতে শেখা। আমি তারুণ্যকে আরেকটা আহ্বান করতে চাই, আমাদের চোখের পানি শুকিয়ে গেছে, আমরা যেন নামাজের পরে শেষ রাতে আল্লাহর কাছে মুনাজাতে কাঁদতে শিখি, ডাকতে শিখি, চিৎকার করে নিজের অনুযোগ ব্যক্ত করতে শিখি, সরাসরি আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্কের মধ্যে নিজেকে যুক্ত রাখি।
আমার আস্তে আস্তে আস্তে
তাহলে আমি মনে করি যে প্রত্যেকের ভেতরে যদি কোনো রকম নাস্তিক্যবাদের ধর্মের বিষয়ে শুবহাত বা সংশয়ের বীজ অঙ্কুরিত হওয়ার সুযোগ আসে বা উপলক্ষ দাঁড়ায়, এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
সিলেটে প্রথম, সিলেটে প্রথম
আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সঙ্গে থাকার তৌফিক দান করুন।
আসছিলাম, তার ওই পাশে সিলেটে ওনার মাহফিল নাই, ওই পাশে সিলেটের বাইরে আরেক থানা, আরেক উপজেলা।
জাযাকুমুল্লাহ। আমাদের কাছে অনেক প্রশ্ন এসেছে, আমরা অপ্রাসঙ্গিক হওয়ার কারণে সবগুলা নিচ্ছি না। এক ভাই তালাক সংক্রান্ত একটা প্রশ্ন করেছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মাদ্রাসা, দরগা মাদ্রাসা আছে বা অন্য কোনো মাদ্রাসা, তাহলে কোথায় লিখিতভাবে প্রশ্নটা করবেন। আরেক ভাই মেডিকেল স্টুডেন্ট একটা প্রশ্ন করছেন শায়েখের কাছে যে মেডিকেলে বেশিরভাগ মেয়েরা লেখাপড়া করে, তাদের সাথে পর্দা রক্ষা করা কঠিন হয়ে যায়, বিশেষ করে ভাইবা পরীক্ষা দেওয়ার সময় ম্যামের সাথে আই কন্ট্যাক্ট মেনটেন না করলে ম্যাম রাগ করেন, এক্ষেত্রে আমার করণীয় কি? শায়েখের কাছ থেকে জানতে চাই। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ।
আপনারা নিচে বসেন, নিচে বসেন, নিচে বসেন।
ভাই, খুবই জটিল প্রশ্ন। জটিল এই অর্থে না যে এটার উত্তর আমরা জানি না, উত্তর সবারই জানা, কিন্তু ওয়াদাকাত আলাইনাল আরদু বিমা রাহুবাত, ইমানদারদের জন্য পৃথিবী বড় বেশি সংকীর্ণ হয়ে আসছে। আমরা মুদি দোকান করতে যাব, বিড়ি সিগারেট বিক্রি করলে শরীয়তের সেখানে বিধিনিষেধ আছে। আমরা যখন শোপিসের ব্যবসা করতে যাব, সেখানে প্রাণীর ভাস্কর্য সেটা বিক্রি করলে সেখানে শরীয়তের বিধিনিষেধ আসে। আমরা যখন রেস্টুরেন্টের ব্যবসা করব, সেখানে এরকম বিধিনিষেধ আসে। তো ইমানদারের জন্য দুনিয়াটা হলো জেলখানা, আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফের। এসব কাঁটাগুলোকে অতিক্রম করেই তো আমাকে জান্নাতে যেতে হবে। সবকিছু যদি আমার অনুকূল হয়ে যায় তাহলে তো আর জান্নাত আমার পাওয়ার কথা নয়। তো যে সমস্ত স্কুল, কলেজ এবং ভার্সিটি পড়ুয়া ভাইয়েরা আছেন, আপনাদের ভাইভাতে ম্যামের সাথে আই কন্ট্যাক্ট করে কথা না বললে তারা মনে কষ্ট পান। ঠিক একই প্রশ্ন অনেক দোকানি ভাইদের, যারা দেখা যায় যে দোকানে, কাপড়ের দোকানে চাকরি করেন, অনেকে প্রশ্ন করেন, ভাই কাস্টমার যদি মহিলা হয় আর তার দিকে আমরা ভালো করে না তাকাই, আপা না ডাকি, যত্ন করে কথা না বলি, তাহলে দেখা যায় উনি মনে কষ্ট পান। উনি মনে করেন যে দোকানদার বোধহয় আমাকে বোধহয় ইগনোর করছে। তো আসলে রুচি যখন আমাদের নষ্ট হয়ে যায় তখন আমাদের হিতাহিত জ্ঞান হারিয়ে যায়। একজন তরুণ, একজন পুরুষ একজন নারীর দিকে তাকিয়ে তার সাথে কোমল কণ্ঠে যখন কথা বলে, আলাপচারিতা করে, সেটা তার সৃষ্টিগত কারণে প্রাকৃতিকভাবেই তার মনের মধ্যে বাজে চিন্তার উদ্রেক ঘটায়, বরং সেদিকে তাকে নিয়ে যায়। এটা বাস্তবতা। এটাকে কেউ যদি অস্বীকার করে তাহলে সে হয় মিথ্যুক আর না হলে অসুস্থ। অতএব এই বাস্তবতাকে আমরা কেউই অস্বীকার করতে পারবো না। এজন্য আমি সবসময় বলার চেষ্টা করি যে দোকানদার হিসেবে আপনি আপনার কাস্টমারের দিকে যদি না তাকিয়ে আপনার নজরকে হেফাজত করে তাকে মাল দেখান এবং আপনি তার প্রতি আন্তরিকতার সর্বোচ্চটুকু চেষ্টা করেন জাহির করবার, যে কোনটা তার জন্য ভালো হবে কোনটা ভালো হবে না, পরামর্শ দেন, আন্তরিকতা দেখান, যেটা দেখে তিনি নিশ্চিত হবেন যে আপনি আসলে তাকে অবজ্ঞা করছেন তা না, আপনি দিনই কারণে তার দিকে তাকাচ্ছেন না। এটা বোঝানোর জন্য আপনি যদি তাকে সেভাবে সিরিয়াসনেস অন্য 10 জন কাস্টমার চাইতে এখানে একটু বেশি দেখান, আমার মনে হয় সেটাতে কিছুটা ওভারকাম হতে পারে। যদি তারপরও দেখেন যে না, এই আল্লাহর বান্দি এতটাই বেবুঝ অথবা তার দিনই চেতনা এতটাই কম যে না, আপনি তার দিকে তাকাচ্ছেন না দেখে সে মনে করছে অবজ্ঞাই করছেন, তাহলে এইরকম কাস্টমার থেকে আল্লাহর কাছে পানা চাইবেন। আল্লাহ তাআলা না খাইয়ে মেরে ফেলবেন না ইনশাআল্লাহ। আমার কাছে এমন এমন নজির আছে, 6 ফিগার।